মধ্যবয়সী নারীকে বাইরে থেকে দেখে কেউ বুঝতে পারে না তার ভেতর কতটা জীবন বয়ে চলে তার মুখে হয়তো এক শান্তি চোখে একটুখানি ক্লান্তি কিন্তু এই চেহারার ভেতরে আছে এক গভীর নদী যেটা ধীরে ধীরে বয়ে যায় এই নদী যেন নীরব তবে থেমে থেমেনি প্রতিদিনের অভিজ্ঞতা ভালোবাসা কার অনুভুত কিছু স্মৃতি সব মিলে তার কামনা তৈরি হয় এক নতুন সুগ্লি এক অনন্য ভাষা এই বয়সে শেয়ার কারো মন যে জেতার জন্য হাসে না সে নিজেকে লুকিয়ে রাখে না সাজিয়ে তোলে না কেবল কারো নজর কারার জন্য বরং সে নিজেকে ভালোবাসে গভীর ভাবে জান তার শরীর ঠিক যেমন তেমনটাই সুন্দর তার যৌনতা এখন আর দেহের খেলা সীমাবদ্ধ নয় বড় তা হয়ে উঠেছে বোঝাপড়ার সম্মান আর সংবেদনের জায়গা তরুণ বয়সের কামনা হঠাৎ জ্বলে ওঠে হঠাৎ নিভেও যায় সেখানে থাকে আবেগের ঝড় না বুঝে ফেলার এক উন্মাদনা কিন্তু মধ্য বয়সী নারীর কামনা অনেক বেশি ধরছে অনেক বেশি আত্মবিশ্বাসের সে জানে কিভাবে তার শরীরের প্রতিটি কখন আগলে রাখতে হয় নিজেকে আর কখন খুলে দিতে হয় সমস্ত দরজা এই নারী কাউকে ছুতে চায় কিন্তু ছোঁয়াটার আগে সে বুঝে নেয় সেই মানুষটার ভেতরটা সে শুধু শরীর খোঁজে না সে এমন একজন সঙ্গী খোঁজে যার স্পর্শে থাকে শ্রদ্ধা যার চোখে থাকে নিরাপত্তা সে জানে কার পাশে ঘুমালে শান্তি নামে আর কার পাশে থাকলে ভালোবাসা শুকিয়ে যায় তার কামনা আর শিশুর মতো নিষ্পাপ নয় বরং তাতে এক ধরনের প্রাপ্তবয়স্ক মমতা থাকে থাকে বোঝাপড়া সে জানে কখন চাওয়া কখন না বলা সে জানে না বলাটাও নিজের প্রতি একরকম ভালোবাসা তার ভালোবাসা এখন আর নয়। তার গভীর সযত্নে বাছাই করা বোধ সম্পন্ন সমাজ হয়তো ভাবে এই বয়সের নারী নিশার নিষ্পৃহ কিন্তু তারা জানে না তার ভেতরটায় প্রতিদিন ঢেউ খেলে যায় তার চোখে জমে থাকা পুরনো গল্পের আলো ঝিলমিল করে তার হাসিতে মিশে থাকে না বলা ভালোবাসার রেশ এই নারী চাইলে কারো জীবনে নীরবে ঢুকে যেতে পারে আবার কাউকে বেদায়ও জানাতে পারে নিঃশব্দে এক বিদ্যুতিক্ততা ছাড়াই তার যৌনতা আজ আর কারো কাছ থেকে অনুমতি চায় না সে নিজের শরীর নিজের কামনা নিজের মনের দায়িত্ব নিজেই নেয় সে জানে কে তার জলের গভীরে স্নান করার যোগ্য আর কে কেবল পাথর ছুড়ে জল ঘোলা করতে চায় মধ্য বয়স মানে ক্ষয় নয় সেটি এক নবজন একজন নারী এই বয়সে এসে হয়তো সবচেয়ে বেশি উজ্জ্বল পায় যেন সন্ধ্যার আলোয় জড়ে ওঠা দিক যা সারাদিনের ক্লান্তিকে শান্ত করে তার কামনা আগুন নয় তা জ্বালিয়ে দেয় না তা গায়ে মেখে থাকে এক নদী যে জানে কখন কার দিকে পথ খুলে দিতে হয় আর কখন নিজেকে আকলে রাখতে হয় যে জানে ভালোবাসা মানে কারো হাত ধরা নয় বড়। কারো হাতে নিজের হাত রাখার মতো আত্মবিশ্বাস অর্জন করে